সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অনেক দিন পর আবারও গল্পে ব্যাক করলাম। সো যারা যারা টিকটক থেকে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আর হ্যাঁ, এটা হচ্ছে আমার নতুন পেজ, প্লিজ ফলো করে দিবেন। আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, সো বেশি দেরি না করে চলুন গল্পে যাওয়া যাক। আর এই গল্পের নাম হচ্ছে কিছু মায়া। মুখের মধ্যে চুইনগাম ছিল, একদম ছুঁড়ে মারছি মেয়েটার চুলের মধ্যে। পুরো মাথার মধ্যে চুইনগামটা একদম চিটকে লেগে আছে। চুল তো অনেক বড় বড়, সিল্কি চুল, চুইনগাম একদম আটকে গেছে। বাস, এখন মাথা ন্যারো না করা ছাড়া কোনো উপায় নাই। কিসের জন্য মেয়েটার মাথায় চুইনগাম মারলাম শুরু থেকে না বললে আপনারা কিছুই বুঝবেন না। আমি একজন স্টুডেন্ট, ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি কলেজে। নতুন করে একটা মেয়ে আমাদের কলেজে জয়েন হয়েছে। সে এসেই স্যারের সামনে এমনভাবে আমাকে অপমান করছে যেটা ভোলার মতো না। যাই হোক, আমি পড়াশোনা একটু কাঁচা, তো কি হইছে, সেজন্য কি সবার সামনে আমাকে অপমান করবে? এইটা সহ্য না করতে পেরে বাইরে গিয়ে দোকান থেকে একটা চুইনগাম কিনেছি। সেই চুইনগামটা চিবোতে চিবোতে যখনই মেয়েটা বের হইছে তখনই তার চুলের মধ্যে মেরে দিছি। একদম পুরো মাথা আঠা আঠা হয়ে গেছে। প্লাস মেয়েটা যদি ন্যারো না হয় তাহলে ওর একটা চুলও টিকবে না। হেভি একটা কাজ করছি না? বাস, আমার বন্ধুরা বলতেছে, দোস্ত তুই হেভি একটা কাজ করছিস। যাই হোক, এরপরে কলেজ থেকে সেই বাসায় গেছি। কলেজে 5-6 দিন ঢুকিনি, ঘুরতে গিয়েছিলাম অন্য একটা গ্রামে। যাই হোক, গ্রামে যখন ঘুরতে গেলাম, গ্রামে ঘুরতে যাওয়ার পরে মনে করেন সবাই মিলে পিকনিকের আয়োজন করতেছি। মানে আমি কলেজে যাব না, কারণ প্রিন্সিপাল স্যার অনেকবার ফোন দিছে যে আমি যে কাজটা করছি এটা একদমই ঠিক করিনি। বাসায় ফোন দিছে, বাসাতেও কোনো কিছু না জানিয়ে ফ্রেন্ডরা সহ অন্য একটা গ্রামে ঘুরতে গেছি। যাই হোক, সবাই মিলে পিকনিক খাচ্ছি। বাজলো রাত 10টা, সবাই ঘুমোচ্ছে। এমন একটা গ্রামে গেছি, নেটওয়ার্ক একটুও নাই। যাই হোক, আমি একটু স্মোকিং করতাম, তো সিগারেট খাওয়ার জন্য একটু সাইডে গেলাম, কারণ আমার দুই তিনটা ফ্রেন্ড সিগারেট খায় না, আর আমরা দুই তিনজন খাই, মানে ছয়জন আসছি মোট। তারপরে আমরা তিনজন বন্ধু মিলে সিগারেট খাওয়ার জন্য গেলাম একটু পাশে। যখনই পাশে গেলাম তখনই হঠাৎ করে দেখলাম যে কোনো একটা ওয়াইফাই সিগন্যাল পাইছে, ওয়াইফাই। তখন আমরা তিনজনই অবাক হইলাম, কিরে ভাই, গ্রামের মধ্যে ওয়াইফাই কোত্থেকে আইলো? যাই হোক, তারপরে আমরা দুজনই আস্তে আস্তে হাঁটা শুরু করলাম যে না, এখান থেকে সিগন্যালটা ভালো পাচ্ছে না, সামনে একটু যাই, হয়তো ভালো পাবে। তারপর সামনে যেতে যেতে জঙ্গলে চলে আসলাম, জঙ্গলের প্রায় ভিতরে চলে আসলাম। যাই হোক, এখানে একদম নেটওয়ার্কটা ফুল পাইছে। কিন্তু আমার দুই বন্ধু বলল, আচ্ছা দোস্ত, আশেপাশে কোনো বাড়ি তো মনে হয় নাই, তাহলে ওয়াইফাইটা আসতেছে কই থেকে? আমি বললাম যে তাই তো, চল তো দেখি সামনে গিয়ে। তারপর আস্তে আস্তে সামনে যাচ্ছি, সামনে যেতে যেতে হঠাৎ করে দেখলাম যে নেটওয়ার্কটা একদম ফুল আসতেছে। তারপরে আরো যখন কিছু দূর আগালাম, দেখতে পেলাম একটা লাইটের মতো দেখা যাচ্ছে, মানে কারো একটা বাসা। তারপর আমার দুই বন্ধু বলল, দোস্ত চল এখানে একটু বসি, সিগারেটটাও শেষ করি, প্লাস আমাদের নেটের কাজটাও হয়ে যাবে। সবাইকে বলে দেই যে আজকে কাউকে মেসেজ করতে পারবো না, কারণ নেটওয়ার্ক নেই।
এটা সবাইকে বলে দিই। এই কথা বলে আমরা সবাই মিলে ওখানে বসলাম যে না, একটু নেট মেট চালায়া তারপরে চলে যাব, এটাই ভাবলাম। তো যখনই বসলাম তখনই অদ্ভুত একটা আওয়াজ শুনতে পেলাম। আমরা তিনজনই অবাক হয়ে গেলাম, কি রে, কি হলো ওখানে? তারপর আমাদের এক বন্ধু বলল, দোস্ত চল ওখানে গিয়ে দেখি, আমাদেরকে তো আর বাইন্দা রাখবে না, বুঝোস নাই, চল। তারপর আমরা আস্তে আস্তে আগালাম। যখনই বাসায় ঢুকলাম, বাসায় ঢোকার পরে একটা ছেলে হাসতে হাসতে বলল, এই তো চলে আসছে, চলে আসছে, চলে আসছে। আমরা অবাক হয়ে গেলাম, বললাম যে কি রে ভাই, কে চলে আসছে, তুমি এরকম করে হাসতেছো কেন? তখন বলতেছে, ভুলে গেলি এত তাড়াতাড়ি, এই দুই দিনেই তুই ভুলে গেলি? আমি বললাম, কি বলবো আমি, অদ্ভুত, আপনি কি বলতেছেন, মানে আপনি কি আমাদেরকে চিনেন? তখন বললো যে আরো কথা বলবি তুই, চুপ করে থাক এখানে, তোদেরকে আমি দেখতেছি, দাঁড়া। এরপরে ফোন দিল একটা নাম্বারে। আমি বললাম যে কিরে ভাই, আমাদের নেট নাই আর অন নেট আইতেছে, জানি না কেমনে ফোন দিল। যাই হোক, ফোন দেওয়ার পরে একটা গাড়ি আসলো। মানে গাড়িটা কেমন জানেন, বাইক, মানে হুন্ডা বাইক, মানে মোটিফাই করা বাইক। যাই হোক, বাইকটা যখন আসলো দেখতে পেলাম সেই মেয়েটা, যে মেয়েটার মাথার মধ্যে আমি চুইংগাম লাগিয়ে দিয়েছি, মানে যে মেয়েটা আমাকে অপমান করছিল ওই মেয়েটা। আমরা তিনজনই থ, কি রে ভাই, এই মেয়ে এই জঙ্গলের মধ্যে কই থেকে এলো আর এত রাতের মধ্যে? আমরা দুজনই অবাক হয়ে গেলাম। তারপর আমার দুই বন্ধু বললো, দোস্ত এখান থেকে কেটে পড়াটাই ভালো হবে। তারপরে আমি বললাম যে ঠিক আছে চল চল। যখনই দৌড়েতে ধরলাম, হঠাৎ করে একটা রশির মতো রাস্তা থেকে উঠে পড়লো, আমাদের পায়ের মধ্যে লেগে আমরা তিনজনই পড়ে গেলাম। তারপরেই হঠাৎ করে পাঁচ ছয়টা ছেলে আসলো রুম থেকে বেরিয়ে, আমাদের হাত পা একদম বেঁধে রাখলো। তারপরে হঠাৎ করে সেই মেয়েটা সামনে আসলো, চোখে একদম পানি ভরা, মাথায় হিজাব। তবে এই মেয়ে তো মাথায় হিজাব পরে না, কেন যেন কি হলো। তারপরে সেই মেয়েটা কান্না করতে করতে বলল, এত বড় সর্বনাশ কেন আমার করলি, কেন আমার মাথার মধ্যে চুইংগাম লাগিয়ে দিলি, কি ক্ষতি করছিলাম আমি তোর? আমি তো তোকে চিনি না, আমি প্রথম আসছি কলেজে, কলেজের নিয়ম কানুন আমি জানি না, তোর একটা ভুল পেয়েছিলাম, সেই জন্য আমি ক্লাসরুমে বলেছিলাম, সেই জন্য কি তুই আমার এত বড় ক্ষতি করবি? আমি কলেজে যেরকম মুভমেন্টে ছিলাম, মানে যে মুড নিয়ে আমি ওর মাথায় দিয়েছিলাম, সেই মুডটা এখন আর কাজ করতেছে না। মানে তখন খুব রাগ হচ্ছিল, এখন কেন যেন রাগ হচ্ছে না, এখন কেন যেন খুব কষ্ট লাগতেছে। না, এটা আমি ভুল করলাম আসলে, একটা মেয়ের মাথায় এটা দেওয়া একদমই উচিত হয়নি, মেয়েটা একদম ন্যারো। যাই হোক, এরপরে ওর একটা বড় ভাই ছিল ওখানে, সে বলল যে তুমি যে ভুল করছো এই ভুলের সাজা তোমাকেই পেতে হবে। আমি বললাম মানে? তখন বলল যে এখানে সাইন করো। আমি বললাম কিসের সাইন এখানে? তখন বলল যে তুমি আজ থেকে এর হাজবেন্ড। আমি বললাম কি বলেন এগুলো, আমি না হয় একটা ভুল করছি, এর জন্য যদি আমাকে কোনো শাস্তি দেন তাহলে আমি মাথা পেতে নিব, বা যদি আপনাদের কোনো টাকা দরকার হয় তাহলে আমি টাকাও দিব, কিন্তু সেই জন্য একবারে সারা জীবনের জন্য হাজব্যান্ড ওয়াইফ এটা সম্ভব না। তখন তারা বলল যে না না, এটা তোমাকে করতেই হবে, তুমি যদি একে বিয়ে না করো তাহলে কেউ একে বিয়ে করতে চাইবে না, কারণ তুমি এর অনেক বড় একটা সর্বনাশ করছো। তখন আমার দুই বন্ধু আমার কানে ফিসফিস করে বলল, তো শোন, তুই বল যে বিয়েটা 2 দিন পরে করব, আমাদেরকে আজকে যেতে দে। তারপর আমি বললাম যে ঠিক আছে, আমি বিয়ে করব, তবে আমাদেরকে এখন এখান থেকে যেতে দিতে হবে, বাসায় যাব, বাসায় বাবা মাকে বলবো, তারপরে বিয়ে। তখন বললো যে না, আমরা অত বোকা না যে তোমাকে এখনই ছেড়ে দিব।
তোমাকে একটা কাজ করতে হবে। আমি বললাম, কি কাজ? তখন বললো, তুমি যতক্ষণ না এখানে সাইন করতেছো, যতক্ষণ না তুমি বলতেছো যে তুমি ওর হাজবেন্ড, যতক্ষণ না তুমি কবুল বলতেছো, ততক্ষণ তোমাদের কাউকে এখান থেকে যেতে দিব না। আমি অবাক হয়ে গেলাম, কি মুসিবতের মধ্যে পড়লাম। তারপর বললাম যে 20টা মিনিট টাইম দেন, ভাবার সুযোগ করে দেন। তারপরে বসে রইলাম ওখানে, বসে টসে ভাবতেছি কি করব। তারপরে ভাবলাম যে না, যেভাবে হোক না কেন এখান থেকে বেরিয়ে যাওয়া লাগবে, বাসায় গিয়ে অন্য একটা কাহিনী করব। তারপরে বললাম যে ঠিক আছে, আমি রাজি। তারপরে দেখলাম হুজুরও নিয়ে আসছে, তারা কাজে নিয়ে আসছে। এরপরে ভিডিও অন করলো। আমি বললাম, ভিডিও অন করলেন কেন? তখন বললো যে এটা হলো আরো বড় প্রমাণ, তোমার সাথে এনআইডি কার্ডের ছবি আছে না? আমি বললাম যে হ্যাঁ, মোবাইলের মধ্যে আছে। তারপরে আমার সমস্ত ইনফরমেশন নিল, নেওয়ার পরে ওখানে আমাদের বিয়েটা করলো, একটা ভিডিও ফুটেজও রেখে দিল তাদের কাছে। যাই হোক, তারপরে আমরা বললাম যে ঠিক আছে, এবার আমাদেরকে যেতে দেন প্লিজ। তখন বললো যে তুমি কোথায় যাচ্ছ, একে নিয়ে যেতে হবে। আমি বললাম, একে নিয়ে যাব মানে ভাই, এর কি বাসা টাসা নাই? আর আমি তো হুট করে বিয়েটা করলাম, এখন বাসায় তো ম্যানেজ করতে হবে, একে আমি হুট করে কোথায় নিয়ে যাব? তখন তারা বলল, এর মা বাবা কেউ নেই, আমি এর বড় ভাই হিসেবে একে আমি এতদিন মানুষ করেছি, কিন্তু তুমি যে এত বড় সর্বনাশটা করবে এটা আমি কখনো ভাবি নাই। আমি বললাম, আরে ভাই, আমি কি এমন কাজটা করছি যে আমার এত বড় সাজা দিচ্ছেন আপনারা? আপনারা কি পাগল হইছেন? তারপরে পাঁচ ছয়টা ছেলে হাতের মধ্যে বাঁশ নিল যে আমাদেরকে মারবে। তখন আমার দুই বন্ধু বললো, দোস্ত নে, সাথে নে, ব্যবস্থা আমরা করব। আমি বললাম ঠিক আছে। তারপরে বললাম যে চলো আমার সাথে। এরপরে মেয়েটা কোনো কথা না বলে আমার পিছন পিছন হাঁটা শুরু করলো। তারপরে বাইকে চড়ে ওরাও চলে গেল। তখন আমরা আমাদের আস্তানায় চলে আসলাম। আসার পরে আমার বাকি বন্ধুরাও অবাক হয়ে গেল, কিরে তুই একে কোথায় পেলি? আমি বললাম যে জানি না, আল্লাহ যে ভাগ্যের মধ্যে কি লিখছে, এই জঙ্গলের মধ্যেই এসে হাজির। 2 দিন আগে যে কেন ভুল কইরা এর মাথার মধ্যে চুইংগামটা মারলাম, আজকে দেখ আমাদের কি অবস্থা। তখন বললো যে ঘটনা বল। তারপরে সবকিছু খুলে বললাম ওদেরকে। এরপরে আমার এক বন্ধু বলল, আচ্ছা সামিরা, তুমি কিভাবে জানো যে আমরা এখানে আছি? আসলে আমি এগুলোর কিছুই জানি না। আমার মাথায় যখন এই সেন্টার ফ্রুটটা মেরে দিয়েছে, আমি বাসায় গিয়ে খুব কান্না করছি। তারপরে আমার এক দাদি আসছে, এসে অনেক চেষ্টা করছে যে সেন্টার ফ্রুটটা তোলার জন্য, কিন্তু উনি তো বয়স্ক মানুষ, অতটা বুঝেও নি। তিনি আমার মাথার মধ্যে আরো বেশি করে ভরাই দিছে। তারপরে ন্যারো করতে হইছে। আর আমার বিয়ে হতো 2-4 দিন পরে, এই সময় এই কাজটা করছে। তাই আমার ভাই সহ্য করতে না পেরে আমার উপরও অনেক রাগ করেছে, বলছে যে তুই কেন ওকে অপমান করতে গেলি, সেই জন্য বলছে যে ওই ছেলে এখন কোথায় আছে। আমি বললাম যে আমি তো জানি না ওরা এখন কোথায়, তবে ওর কয়েকটা ফ্রেন্ডকে বললে হয়তো জানতে পারবে। তারপরে তোমাদের ফ্রেন্ডদের কাছে জিজ্ঞেস করে এই জঙ্গলের মধ্যে আমাকে নিয়ে আসছে। যাই হোক, এখন আর আমার কিচ্ছু করার নেই। তুমি যদি আমার মাথায় সেন্টার ফ্রুটটা না দিতে, তাহলে আজকে হয়তো তোমাকে এই দিনটা দেখতে হতো না। আমি বললাম যে হইছে, এখন চুপ করো, এখন কিভাবে কি ম্যানেজ করব এটা আমি কিছু বুঝতেছি না, আমার মাথা ঘুরতেছে। কিছুক্ষণ পর আমি মেয়েটাকে বললাম যে শোনো, আমি তোমাকে একটা কথা বলি। তখন মেয়েটা বললো, হ্যাঁ বলো। আমি বললাম যে শোনো, আমি তোমাকে <clears throat> তোমার যত টাকা লাগে আমি তোমাকে টাকা দিব, প্লিজ তুমি আমার জীবন থেকে সরে যাও। দেখো, আমি তোমার সম্পর্কে কোনো কিছুই জানি না। আর ওই লোকটা হুদাই কি বললো, তোমার বাবা মা নেই, এটা নেই, সেটা নেই, আমি তোমার বিষয়ে কোনো কিছু জানতেও চাই না, প্লিজ আমার বাবা মা যেন না শুনে, আমি তোমাকে টাকা দিব, তুমি এই টাকাটা নিয়ে প্লিজ ভালো মতো এখান থেকে চলে যাও। তখন মেয়েটা কান্না শুরু করলো। আরে আজব তো, অদ্ভুত প্রবলেমের মধ্যে পড়ে গেলাম। তারপরে গ্রামবাসী কিছু লোক আসলো, এসে বলল যে এখানে মেয়ে নিয়ে আসছো তোমরা, এখানে তোমরা এতগুলো ছেলে একটা মেয়েকে নিয়ে আসছো, এটা কি নষ্ট গ্রাম মনে হয় নাকি? এই ধরো। তারপর আমাদের সবাইকে ধরে নিয়ে গেল গ্রামের মধ্যে। মানে আমরা তো ছিলাম একটু জঙ্গল সাইডে, পিকনিক খাওয়ার জন্য আসছিলাম। তারপরে আমাদেরকে ধরে ওদের গ্রামের মেন জায়গার মধ্যে নিয়ে গেল। যাই হোক, ওখানে যাওয়ার পরে আমাদের হাত পা বেঁধে রাখছে। আরে ভাই, কোন গ্রামের মধ্যে আসলাম আর কি জায়গার মধ্যে ফেসে গেলাম। সঙ্গে আবার এই সামিরা যদি না থাকতো তারপরেও বাঁচা যাইতো, কিন্তু এতগুলো ছেলের মধ্যে একটা মেয়ে, খারাপ কিছু সন্দেহ করছে। যাই হোক, তারপরে কি হলো জানেন? সো গাইজ বলুন এই গল্পটির Part 1 কেমন লাগলো? আশা করি অনেক ভালো লাগছে। Part 2 এর মধ্যে হয়তো বা গল্পটা শেষ করে দিব। লাস্টে আরও একটা ইন্টারেস্টিং কাহিনী আছে, সো আপনারা যদি শুনতে চান অবশ্যই কমেন্টস করেন। আর হ্যাঁ, আমার পেজটা প্লিজ ফলো করে দেন। যারা যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেন। ওকে গাইস, দেখা হবে আগামীকাল নেক্সট পার্টে। ওকে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।